বাংলার ঠিক যেন পুরনো ঐতিহ্য ফিরে এলো, কারণ রাম পুজো সহ বিভিন্ন পুজো এই বাংলায় সকলেই স্বাগত জানায়। এটাই ছিল ঐতিহ্য। শ্রীরামচন্দ্রের পুজো কোথাও 100 বছর আগে, কোথাও 300 বছর আগে, সেই ইতিহাস কিন্তু বাংলায় আছে। যেমন হাওড়ায় রামরাজাতলা থেকে শুরু করে কুচবিহার, উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কোথাও 50 বছর, কোথাও 78 বছর, কোথাও 100 150 বছর পুজো কিন্তু হয়ে আসছে। তবুও কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব যারা প্রচার করত কয়েক বছর ধরে যে বাংলায় শ্রীরামচন্দ্রের পুজো নাকি তারাই শুরু করেছে, কিন্তু তা নয়। এবারে রামনবমীতে বিভিন্ন জেলায় সুন্দর সম্পৃক্তির হাওয়ার সংস্কৃতির মেলবন্ধন, দুটো তিনটে রাজনৈতিক দল একসঙ্গে শ্রীরামচন্দ্রের শোভাযাত্রায় মেলবন্ধনে আলিঙ্গনে আবদ্ধ হচ্ছে, সেই দৃশ্য আমরা দেখেছি। আমরা ENC Bangla news channel থেকে আপনাদের সামনে তুলে ধরছি শেওড়াফুলি অর্থাৎ হুগলি জেলার শ্রীরামপুরের কিছু ছবি, যেখানে একদিকে বিজেপি সাংসদ প্রার্থী কবির থেকে শুরু করে তৃণমূলের অরিন্দম গুই, বৈদ্যবাটি পৌরসভার পৌর প্রধান পিন্টু মাহাতো, দুটি রাজনৈতিক দল পৃথকভাবে পৃথক সুসজ্জিত রামনবমীর শোভাযাত্রায় পথে হাঁটলেন, সৌহার্দ্যের মেলবন্ধনের কথাও বললেন দুই রাজনৈতিক দলই। এ এক অভূত দৃশ্য, তাই বলছি ENC Bangla থেকে, এ যেন পুরনো ঐতিহ্য ফিরে আসলো। সকলের শুভ বুদ্ধির উদয় হয়েছে, এটুকু বাংলাবাসীদের স্বস্তি। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। এবার দেখুন তারা কি বলছেন।
যে রামনবমী, রামনবমীর এই পুণ্যতিথিতে আমাদের সমস্ত পৌর সদস্য সদস্যরা, আমাদের সব কর্মীরা, আমরা সবাই আজকে রাস্তায় আছি। যে আমরা যারা আজকে এই শোভাযাত্রায় বেরিয়েছে তাদের হাতে জলের ব্যবস্থা করছি, জল তুলে দিচ্ছি, তাদের লাড্ডু বিতরণ করছি। এটা আমাদের এই পরম্পরা, আমাদের এই বিধানসভার এই পরম্পরা আমাদের চলছে।
সাধারণ মানুষকে আজকে কি বার্তা?
আমাদের বার্তা একটাই যে আমাদের এই বাংলা, কৃষ্টি সংস্কৃতির বাংলা, আমাদের এই বাংলায় হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই আমরা একসাথে বাস করি। এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের পরম্পরা। আমরা আমাদের ধর্মকে পালন করি, অন্য ধর্মকে শ্রদ্ধা করি। কাজেই এইভাবেই আমাদের চিরাচরিত কাল থেকে এই প্রথা আমাদের চলে আসছে যে আমরা এই উৎসবে আজকে রামনবমীতে আমরা সবাই আছি। রামনবমী উৎসব ভালো করে হোক, শান্তিপূর্ণভাবে হোক, ঠিক আছে।
আচ্ছা, বিজেপি থেকে দাবি করা হচ্ছে।
ওনাদের ব্যক্তিগত প্রপার্টি, তাহলে ওনারা ভুল করছে। রাম কারোর ব্যক্তিগত প্রপার্টি নয়, কারণ আমরা বিজেপিকে তো এই কয়েক বছর ধরে দেখছি এই রামের পুজো করতে। রামের এর আগে তো চিরাচরিত রামায়ণ মহাভারত আজকের নয়, আজকে হাজার হাজার বছর ধরে চলে আসছে। তো হঠাৎ করে এই কয়েক বছর ধরে তারা রামের পুজো করতে শুরু করে, শুধু তাই না, তারা অধিকার ভুলিয়ে ফেলছে যে এটা আমাদের ব্যক্তিগত প্রপার্টি। তাদের এটা বোঝাতে হবে যে এটা ব্যক্তিগত প্রপার্টি নয়, রাম আমাদের হিন্দুদের সবাই, রাম আমাদের সবাই।
দাদা, নন্দীগ্রামে আজকে আর এক রাম মন্দির প্রতিষ্ঠার ভিত্তি প্রস্তর স্থাপন হলো, কি বলবেন?
না, রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে হোক না, ভালো তো। আমরা তো বারবার বলছি, আমাদের এই চাঁপদানি বিধানসভায় চাঁপদানি পৌরাঞ্চলে অনেক মন্দির আমরা তৈরি করেছি। রাম মন্দির, পঞ্চমুখী হনুমান মন্দির আমাদের তৈরি করা। কাজে এটা তৈরি করা তো ভালো, খারাপ কোথায় ভাই? আমাদের তো এটা মানে আমাদের বাংলার ঐতিহ্য, হোক না, ভালো তো।
দাদা, আজকে রামনবমীতে এই অভূতপূর্ব সাড়া, কি বলবেন?
ভারতবর্ষ জুড়ে এই সাড়া এবং রামনবমী হিন্দুদের একটা সেরা উৎসব। আজকে বাংলায়, পশ্চিম বাংলায় যেখানে হিন্দুদের আওয়াজ সরকার বন্ধ করে দেওয়ার চেষ্টায় আছে, চেপে দেওয়ার চেষ্টা আছে, সেখানে আজকে জনতা যে আনন্দের সাথে, যে উচ্ছ্বাসের সাথে রাস্তায় নেমে রামনবমী পালন করলো এবং প্রশাসনের একটি বড় ভূমিকা দেখা গেল যে শান্তিপূর্ণভাবে শ্রীরামপুর রিষড়ায় এই শোভাযাত্রাগুলো হলো। প্রশাসনকে ধন্যবাদ জানাই। এবং এই যে মানুষের ভেতরে আনন্দ এবং উচ্ছ্বাস, এটা দেখার মতো। মানুষ এবার ঠিক করেছে যে পশ্চিমবাংলায় হিন্দু ধর্ম এগিয়ে যাবে এবং মানুষের আওয়াজ আর বন্ধ করা যাবে না। আমি সাধুবাদ জানাই মানুষের এই সাড়াকে। আজকে হাজারে হাজারে 1 লক্ষ সংখ্যা ক্রস করল আমাদের শ্রীরামপুর রিষড়ায়।
দাদা, আজকে রামনবমীতে এই সম্প্রীতির ছবি, কি বলবেন?
হ্যাঁ?
এই সম্প্রীতির একটা ছবি, সবাই এটা কি বলবেন?
রামনবমীর দিন দেখুন, শ্রী রামচন্দ্র কোনো একটা দলের সম্পদ নয়, ঠিক আছে? রাম সীতা হিন্দু ধর্মেও একটা সনাতনী ধর্ম, যে ধর্ম কোটি কোটি বছর ধরে চলে আসছে, যে ধর্ম সনাতনী ধর্ম শিখিয়েছেন স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে সব ধর্মকে সম্মান দেওয়ার জন্য। তাই সনাতনী ধর্ম সব ধর্মকে সম্মান জানায়। আর রামনবমীর দিন আমরা সব হিন্দু ধর্মের যারা ভাই বোনেরা আজকে বেরিয়েছিল, আমরা আমাদের বিধায়কের এবং আমার উদ্যোগে সমস্ত কাউন্সিলরকে নিয়ে আজকে আমরা ফাঁড়ির ধারে যে সমস্ত ভাই বোনেরা আজকে রামনবমীর মিছিলে বেরিয়েছিলেন, তাদেরকে আমরা জলযোগের এবং মিষ্টির ব্যবস্থা করেছিলাম। সেইটাই আজকে ফাঁড়ির ধার থেকে সমস্ত কাউন্সিলর এবং সমস্ত কর্মীদের নিয়ে বিধায়ক এবং আমি তাদের আজকে একটু সেবা দেওয়ার চেষ্টা করেছি এবং একটা সম্প্রীতির বার্তা দেওয়ার চেষ্টা করেছি যে এখানে কোনো বাংলায় কোনো ভেদাভেদ চলবে না। আমরা সব ধর্মের মানুষ, যেখানে এই যে জলছত্রের আজকে অনুষ্ঠান হচ্ছে, যেখানে মোহাম্মদ মঞ্জুরের মতন সংখ্যালঘু ভাইয়েরাও রয়েছে, সাকিনা বৌদির মতন সংখ্যালঘু বৌদিরাও রয়েছে, যারা আজকে রামনবমী এই যে র্যালি গেল, সেই র্যালিতে জলছত্রে তাদের জল, মিষ্টি, লজেন্স সমস্ত দিয়েছে। তাই একটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বার্তা আমরা দেওয়ার চেষ্টা করেছি এবং সবসময় দিয়ে আসি। বাংলায় দেখাতে পারে যে এমন একটা জায়গা বাংলা, যেখানে যার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের শিখিয়েছেন ধর্ম যার যার উৎসব সবার। এইখানে।